একটা কথা না বললে হয় না, আপনাদের এখানে যে ট্রিটমেন্ট, যে থেরাপি দেয়, আমি বাংলাদেশে কোথায় এত ভদ্র এত সিস্টেম দেখিনি।
জি স্যার, অবশ্যই।
বিশেষ করে আমাকে ট্রিটমেন্ট করছে বরুণ, একদম অন্তর থেকে, একদম প্রাণ থেকে।
আলহামদুলিল্লাহ। জি জি, প্রাণ থেকে বোঝা যায় যে সে যে আসলে শুধু টাকার জন্য যে সে কাজ করছে না, বা সে যে জব করছে সেটার জন্য না, সে আসলে মন থেকে যে আসলে কাজ করে।
বরুণ বরুণ টাইম দেখে না, বরুণ আমাকে অনেক হেল্প করছে,
সে মানে যতক্ষণ আপনার দরকার সে ততক্ষণ নিয়ে সে আপনাকে সাহায্য করেছে।
যতক্ষণ আছে বেশি করছে।
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা বিষয়। আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের সকলকে জানাই Medical BD র পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমাদের সাথে আজকে এখানে উপস্থিত আছেন দিদার হোসেন, বয়স মাত্র চৌত্রিশ বছর। একটা সময় প্রবাসে ছিলেন এবং প্রবাস থেকে পরবর্তীতে দেশে চলে আসেন এবং এখানেই নিজস্ব ব্যবসা শুরু করেন। স্বাভাবিকভাবেই ওনার দিন যাচ্ছিল, বাট হঠাৎ করেই সেই স্বাভাবিক জীবনের ছন্দে পতন ঘটে। ছোট্ট একটি শব্দ যার নাম হচ্ছে ব্যথা, এবং সেটা যখন শুরু হয় একটা সময় এমন পর্যায়ে চলে যায় যে ওনার যে স্বাভাবিক জীবন, সেই জীবনটার কিছুটা অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছিলেন। আমরা সেই ঘটনাগুলোই আজকে ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনব এবং সবশেষে উনি কিভাবে এই প্রতিকূলতার বিরুদ্ধে উনি জয়ী হয়েছিলেন সেই বিষয়টা ওনার কাছ থেকে আমরা জানব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দিদার হোসেন স্যার, বাংলাদেশে কোথায় আপনার দেশে বাড়ি?
আমার বাড়ি কুমিল্লা বরুড়া থানা।
কুমিল্লা বরুড়াতে। আমরা জানি আপনি একজন ব্যবসায়ী। আচ্ছা, কি হয়েছিল আপনার এবং এটা ঠিক কতদিন আগে প্রথম আপনি বুঝতে পারেন?
আমি বুঝতে পারি দুই হাজার চোদ্দো সালে খেতে একটু আইল কাটতে গেছি, এভাবে টান দিছি, টান দেওয়ার পরে
আচ্ছা। হুম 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 মানে কোমরে হঠাৎ করে টান লেগেছে।
হঠাৎ করে ব্যথা, তীব্র ব্যথা।
আচ্ছা,
অনেক ওষুধ খাইতেছি, কোনো কাজ হয় না।
মানে যখন তীব্র ব্যথা সাথে সাথে কি করেছিলেন? বাসায় চলে গিয়েছিলেন?
না, আমাকে একজন ধরে নিয়ে বাড়িতে নিয়ে গেছে,
আচ্ছা, ধরে বাসায় নিয়ে গিয়েছে। এবং যখন দেখছেন ব্যথা কমছে না কি করেছিলেন?
পরে অনেক ডোজ দিছে, মেডিসিন মেডিসিন দিছে, ডক্টরের কাছে গিয়েছিলাম।
মানে ডক্টরের কাছে গিয়েছিলেন এলাকার ডক্টর দেখার পরে কিছু বলেছিলেন?
জি, ডক্টর এক বয় নার্ভে চাপ খাইছে এইগুলো বলে।
হুম হুম কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিলেন উনি?
পরীক্ষা এমআরআই করেছিলাম
মানে সাথে সাথে উনি এমআরআই করেছেন?
না, দুই মাস তিন মাস পরে।
প্রাথমিকভাবে কি করেছিলেন যখন ব্যথা?
প্রাথমিক এক্সরে এক্সরে করাইছি, এক্সরে করার পরে ওষুধ দিছে, ওষুধ কোনো কাজ হয় না, ব্যথা কমও না বাড়ো না, যেভাবে আছে সেভাবে থাকছে।
একটা এক্স রে করেছেন। আচ্ছা, মানে প্রচণ্ড রকম কোমর ব্যথা, উঠতে পারছেন না, বাথরুমে যেতে পারছেন না, কোনো কাজ করতে পারছেন না, সারাক্ষণই একটা প্রচণ্ড ব্যথা আপনার বয়ে বেড়াচ্ছেন।
হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা, তো যখন দেখছেন এটা কমছে না, একটা সময় আপনার আরও একটু বিশেষজ্ঞ ডক্টরের কাছে যান।
বিশেষজ্ঞ ডাক্তার বলতে আমি বাংলাদেশের বিভিন্ন ধরনের ডাক্তার দেখাইছি।
আচ্ছা
কুমিল্লা না হলে মনে হয় একশো বার উপরে গেছি, এক এক ডাক্তারের কাছে দশ বার দশ বার বারো বার গেছি, ওরা ব্যথা কমাইতে পারে না।
আচ্ছা আচ্ছা।
লাস্টে একটা লোকের ঠিকানা দিছে যে ঢাকা থেকে একটা ডাক্তার যায় কুমিল্লা টাওয়ারে,
হুম হুম হুম।
হুম।
ওখানে গেছি, উনি আমার ষোলো সালে একটা ইঞ্জেকশন দিয়েছে, কিছু ওষুধ দিয়েছে, কিছু কমছে।
আচ্ছা। হুম হুম।
এর আগে অনেক খারাপ ছিল, এখন আবার এই ওষুধ কাজ করতেছে না।
বাট এমআরআই বা রিপোর্টে কি কিছু ধরা পড়েছিল তখন?
ওরা কিছু বলে না, চাইলে লিখে দিয়ে ওষুধ খাও ওষুধ খাও
মানে আপনার কি প্রবলেম সেটা আর আপনাকে বলছেন না।
বলে না, কোনো ডাক্তার বলে না। হ্যাঁ মাজা ব্যথার মাঝে ঠিক আছে, মাথা ব্যথা সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তো যখন এইভাবে দিন যাচ্ছে দুই হাজার চোদ্দো সাল থেকে আজকে দুই হাজার একুশ সাল, তো এই যে যে মাঝখানে আপনি ডক্টর দেখাচ্ছেন, যখন আপনি ইনজেকশন দিল আপনি কিছুটা ভালো, তারপরে অবস্থাটা কি ছিল?
তারপরে কোরবানি ঈদ গেছে না, কোরবানি ঈদের দুই দিন আগে হঠাৎ করে একদম অচল।
হুম হুম। মানে এর আগে তাও ব্যথা নিয়ে আপনি নড়তে পারছিলেন, কোথাও হেঁটে যেতে পারছিলেন, কিছু না কিছু করতে পারছিলেন, বাট এ কোরবানির ঈদের আগে একদম টোটালি অচল হয়ে গেছে,
জি, তিন চার দিন আগে একদম এ করা যায় না, এ করা যায় না, কোনো কিছু করা যায় না, একদম শোয়া, একদম পরিস্থিতি খারাপ।
একদম পুরো স্টিল হয়ে গিয়েছেন, জীবন পুরো থমকে গিয়েছিল।
আমি তো ভয়ে পাই গেছি।
না, স্বাভাবিক তো, এই সময়টায় আমরা কিন্তু আসলে একটু ভয় পেয়ে যাই যে আমি চিকিৎসা করছি, ডক্টরের কাছে যাচ্ছি, ওষুধ খাচ্ছি, তারা ঠিকমতো কোনো কিছু বলছেনও না, বুঝতেও পারছি না, বাট ধীরে ধীরে আরও খারাপের দিকে চলে যাচ্ছেন এবং একটা সময় কিন্তু সংশয় কাজ করে যে আমি কি আদৌ সুস্থ হবো কিনা বা ভালো হবো কিনা, এরকম জিনিসটা কি কাজ করতো? আপনার পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি মানে আপনি?
আমরা চার ভাই।
চার ভাই। আচ্ছা, তো পরবর্তীতে যখন দেখছেন যে এরকম স্টিল অবস্থা চলে আসছে, তো কি করেছিলেন তখন?
পরে আমি দুই হাজার ষোলো সাল থেকে স্যারের ভিডিও দেখি সবসময়, একার সব কন্টিনিউ প্রতিদিন দেখি, দেখি যে সবাই ভালো করে, সবাইকে আর মিথ্যা কথা বলেনি।
আচ্ছা আচ্ছা, মানে এতগুলো মানুষের যে রিভিউ, এতজন মানুষ এসে এসে তাদের যে জীবনের হিস্ট্রিগুলো আপনাদের সাথে শেয়ার করছেন, সেটা আপনি দুই হাজার ষোলো সাল থেকে দেখছেন।
মানে ওরা রুগীরা যেভাবে বলতেছে, আমি মনে করি রোগটা তো আমার সেরকম রোগী, PLID নামে মিলে যেতেছে।
হুম হুম হুম। মানে আপনার সাথে অনেকটুকু মিলে গেছে। আচ্ছা
প্রতিদিন স্যারের ইয়া দেখি, সবসময় দেখি, এখনও দেখি।
আচ্ছা, তো সেই
তো দেখার পর আমার একটা বিশ্বাস হলো যে এখানে আসলে মনে হয় ভালো হবে।
আচ্ছা সেই অনুযায়ী আপনি সরাসরি স্যারের কাছে চলে আসেন এবং স্যারের কাছে যখন আসেন, স্যার আপনাকে প্রথম দেখেন, দেখার পরে স্যার কি বলেছিলেন আপনাকে?
হুম, ডাইরেক্ট আমি সরাসরি আসলাম। আমাকে বলছে তুমি পনেরো দিন ভর্তি থাকতে হবে, তোমার PLID হয়েছে, টেনশন করো না, সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
তা আমি বলছি স্যার আমি তো টাকা নিয়ে আসি নাই, আমি দুই চার দিন পরে টাকা নিয়ে আসবো।
হুম হুম, আচ্ছা
পরে ইয়ার তিন দিন পরে আসলাম, আসি ভর্তি হয়ে গেলাম। চব্বিশ তারিখ ভর্তি হয়েছি গত মাস,
আচ্ছা, গত মাসের চব্বিশ তারিখে আপনি ভর্তি হয়ে যান। আমরা আপনার এমআরআই রিপোর্টে যেটা দেখছি যে আপনার PLID ছিল এল থ্রি ফোর ফাইভ এবং এস ওয়ান, এবং আপনার পিআইডি সার্ভাইকেলের ফোর ফাইভ সিক্স, এই মাল্টিপল ডিস্কে আপনার Disk Prolapse ছিল। সো সেটা আপনার দেখা যাচ্ছে যে আপনি যখন ভর্তি হন, ঠিক কতদিন পর আপনি বুঝতে শুরু করেন যে আপনি ধীরে ধীরে ভালো হওয়া শুরু করেছেন?
ছয় সাত দিন পরে
ছয় সাত দিন পর থেকে বুঝতে শুরু করেন যে আপনি ধীরে ধীরে ভালো হচ্ছেন।
একটা ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দেওয়ার পরে আস্তে ব্যথা ঠান্ডা হয়ে গেছে।
আজ আস্তে আস্তে রিল্যাক্স হয়ে গেছেন। আজকে কততম দিন আপনার?
এই যে তেরো দিন, তেরো দিনে আমি সুস্থ আলহামদুলিল্লাহ।
সো আলহামদুলিল্লাহ। সেই যে কোমরের তীব্র ব্যথা, একদম পুরো স্টিল হয়ে যাওয়া, একদম নড়াচড়া করতে না পারা, এতগুলো বছর আপনার এই ব্যথা নিয়ে বয়ে বেড়ানো, হঠাৎ করে এই ব্যথা থেকে রিলিফ, সম্পূর্ণ মুক্ত স্বাধীন একটা জীবন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। এখন তো আমি বসতেছি, একটু ব্যথা করে না। আগে তো এইভাবে বসতে এমনি, এখন তো এই ব্যবস্থা, এখন তো মোটামুটি যেভাবে হোক
সমস্ত স্বাভাবিক, ঠিক আগের মতো অবস্থায় আপনি চলে এসেছেন।
না আলহামদুলিল্লাহ।
একটা সময় গিয়েছে যখন বিছানায় শুয়ে শুয়ে আপনি অনেক মানুষের ভিডিও দেখেছেন, তাদের জীবনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছে। আজকে ঠিক একই জায়গাটা আপনিও আছেন এবং আপনাকে হয়তো অসংখ্য মানুষ যারা হয়তো বিছানায় শুয়ে ব্যথার যন্ত্রণা এই মুহূর্তে আপনাকে দেখছেন, তাদের জন্য যদি কিছু বলেন।
আমি বলি, আমি জীবনে বহুত টাকা নষ্ট করছি, চার পাঁচ লাখ টাকার উপরে গেছে, কিন্তু এই কথা কেউ বলে না যে এখানে যাইলে ভালো হবে। যে যেখানে বলছে এখানে গেছি। আমার বহুত আগ থেকে আসা ডিপিআরসি আসার জন্য আস্তে আস্তে যে ট্রিটমেন্ট অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন আমার এই ভাইয়ের কথা। এতগুলো বছর যদি হয়তো উনি অনেক আগে থেকেই হয়তো এই ট্রিটমেন্টগুলো উনি নিতে পারতেন বা ওনার সঠিক ডায়াগনোসিসটা উনি জানতে পারতেন যে ওনার আসলে কী সমস্যা হয়েছে বা এর সঠিক চিকিৎসাটা বা কী, বা কোথায় গেলে উনি এর ভালো একটা চিকিৎসা পাবেন, হয়তো জীবন থেকে ওনার এতগুলো বছর প্রাইম টাইমগুলো নষ্ট হয়ে যেত না। এই সময়টাই হচ্ছে একটা মানুষের উপার্জনের মেইন সময়, এবং এই সময়টায় যদি আমাদেরকে ব্যথার যন্ত্রণায় কষ্ট পেতে হয়, কোনো কাজ করতে না পারা, বিছানায় শুয়ে থাকতে হয়, জীবন থেকে যে আনন্দের সময়গুলো চলে যাওয়া, এগুলো কেন হবে? আমাদের আমাদের বর্তমান সময়ে কিন্তু অসংখ্য ভালো ভালো ট্রিটমেন্ট আছেন, ভালো ভালো ডক্টর আছেন, ভালো ভালো কনসালটেন্ট আছেন এবং উন্নত মেশিনের মাধ্যমে খুব সহজে কিন্তু আমাদের এই ধরনের সমস্যাগুলো খুব সহজে আইডেন্টিফাই করা যায় এবং সঠিক ট্রিটমেন্ট যদি পাওয়া যায় রুগীরা, অসংখ্য অসংখ্য রুগীরা ভালো হয়ে যাচ্ছেন শুধুমাত্র এই ট্রিটমেন্ট নিয়েই। কিছুক্ষণ আগে আমাদের এক ভাইয়ের সাথে কথা হলো, উনি ইন্ডিয়া যাওয়ার কথা ছিল, বাট উনি যেতে পারেননি। পরবর্তীতে উনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার ব্যাপারে যখন উনি জানতে পারেন, ওনার ট্রিটমেন্ট নেন এবং উনিও কিন্তু ভালো হয়ে গেছেন। আজকে যে আমার ভাই এখানে, উনি যেটা বলেছেন, উনি দুই হাজার ষোলো সাল থেকে স্যারের ফলোয়ার ছিলেন, স্যারের ভিডিওগুলো উনি দেখতেন এবং অনেক সংকল্প ছিল আসার জন্য, হয়তো অনেক কারণে ওনার আসা হয়ে ওঠেনি। হয়তো যদি আরও আগে উনি আসতেন, হয়তো জীবন থেকে এই সুন্দর সময়গুলো ওনার হারিয়ে যেত না, এতগুলো টাকা ওনার নষ্ট হতো না। তারপরও সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ট্রিটমেন্ট পেয়েছেন, সঠিক ট্রিটমেন্টের কারণে উনি সঠিক সময় উনি ভালো হয়েছেন, সুস্থ হয়েছেন, স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। ওনার যে আগের যে কাজগুলো সেই স্বাভাবিকভাবে উনি সব কিছুই করতে পারবেন আশা করি, এবং সারাটা জীবন উনি এইভাবে ভালো থাকবেন যদি উনি সঠিক নিয়মকানুন মেনে চলেন। সঠিক নিয়ম মেনে চলাটা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে আমরা অনেক কাজ করি, যে কাজগুলো আমাদের এইভাবে সঠিক নিয়ম ছাড়া করা উচিত না। আমরা ভুলভাবে সেই কাজগুলো করতে গিয়েই হচ্ছে আমাদের এই জীবনের বিপত্তিগুলো আমরা ডেকে নিয়ে আসি। আমরা সচেষ্ট থাকবো, সতর্ক থাকবো এই বিষয়গুলোতে সবসময়, এবং সঠিক নিয়ম মেনে আমরা সঠিকভাবে আমরা সারা জীবন সুস্থভাবে, ভালোভাবে পরিবার পরিজনকে নিয়ে সুস্থভাবে বেঁচে থাকবো। এই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
একটা কথা না বললে হয় না, আপনাদের এখানে যে ট্রিটমেন্ট, যে থেরাপি দেয়, আমি বাংলাদেশে কোথায় এত ভদ্র এত সিস্টেম দেখিনি।
জি স্যার, অবশ্যই।
বিশেষ করে আমাকে ট্রিটমেন্ট করছে বরুণ, একদম অন্তর থেকে, একদম প্রাণ থেকে।
আলহামদুলিল্লাহ। জি জি, প্রাণ থেকে বোঝা যায় যে সে যে আসলে শুধু টাকার জন্য যে সে কাজ করছে না, বা সে যে জব করছে সেটার জন্য না, সে আসলে মন থেকে যে আসলে কাজ করে।
বরুণ বরুণ টাইম দেখে না, বরুণ আমাকে অনেক হেল্প করছে,
সে মানে যতক্ষণ আপনার দরকার সে ততক্ষণ নিয়ে সে আপনাকে সাহায্য করেছে।
যতক্ষণ আছে বেশি করছে।
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা বিষয় যে আসলে আন্তরিকতা, আমাদের কাজের প্রতি যদি আমাদের আন্তরিকতা থাকে এবং আমরা যদি আমার কাজকে ভালোবাসি, আমরা রুগীকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, এটাই আসলে আমাদের হওয়া উচিত। আমরা অনেক জায়গায় যাই, আমরা দেখি যে বিভিন্ন যারা আপনার এই মেডিকেল সংশ্লিষ্ট বিষয়ে যারা কাজ করেন বা এর সাথে যারা জড়িত, অনেকেই আছেন প্রফেশনালি কাজ করার চেষ্টা করেন, রুগীকে নয়, তারা টাকাকে ভালোবাসেন। আমরা আসলে সেটা চাই না। আমরা চাই যে একটা রুগীর সুস্থতা আমাদের কাছে সবচেয়ে বড় একটা বিষয়। তাদের কাছ থেকে আমরা যে ভালোবাসা, তাদের কাছ থেকে যে দোয়া পাই, এটা আসলে আমাদের সারা জীবনের জন্য আসলে পাথেয়। এই জিনিস আসলে আমরা অনেকেই বুঝতে পারি না। যাই হোক, আমার এই ভাই কিন্তু সেটা পেয়েছেন এবং সেটার কারণেই কিন্তু উনি খুব দ্রুত সময়ের ভিতরে উনি সুস্থ এবং ভালো হয়ে আজকে আপনাদের সামনে আছেন। দর্শক, আশা করি আবারও আমাদের এই ভাইকে আমরা হয়তো আরেকদিন হয়তো নিয়ে আসবো, যদি সম্ভব হয়, যে উনি সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, ওনার স্বাভাবিক কাজকর্মে আছেন, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম। স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।